প্রিয় দর্শক, আর মাত্র চার অথবা পাঁচ দিন বাকি, এরপরেই কিন্তু পবিত্র ঈদ উল আজহা। আপনারা অনেকেই দেশ এবং প্রবাস থেকে অনেকেই গরু খুঁজছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন আমি গরু কিনবো, সেই গরুগুলা কোনো ধরনের ইনজেকশন অথবা কোনো ধরনের মেডিসিন দ্বারা মোটা তাজাকরণ করা হয়েছে কিনা, এই প্রশ্নটা সবার মনে থাকে। এই কিন্তু আমি এখানে আমি আপনাদেরকে বলবো একশো পার্সেন্ট আশ্বাস দিয়ে বলতে পারবো, এই গরুগুলো আসলে আপনারা যদি নেন তাহলে অবশ্যই সেগুলা পাবেন না। এখন আপনি যদি আপনার সাথে একজন চিকিৎসক এনে টেস্ট করে নেন তাও কোনো অসুবিধা নাই, আপনি সেটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন সেখানে দেশি প্রজাতির অনেক গরু রাখা আছে। আপনারা সিলেটের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, দেখতে পারেন, বুঝে শুনে আপনার গরুটা নিতে পারেন। আপনাদেরকে আপনাদের জন্য বিশেষ যেটা সুবিধা থাকবে সেটা হচ্ছে, এই আপনি যদি সেখান থেকে গরু কিনেন অবশ্যই গরুগুলা হোম ডেলিভারি দেওয়া হবে এবং আপনারা যদি চান অবশ্যই ঈদের আগের দিন পর্যন্ত সেই গরুগুলা সেখানে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আমি গরু বিক্রি করেছিলাম আগেই আটটা, আজকে বিক্রি করেছি চারটা। আর আমাদের গরুর খানি আমরা খাওয়াইছি যেগুলা, এগুলো হলো ঘাস পাত গুঁড়া এবং বাইরা মেডিসিন দ্বারা এই যে বর্তমান খানি যেগুলা বার হয়েছে, ধরেন ফিট ফাট এই ইত্যাদি, এগুলা কোনো ধরনের কোনো খানি নেই। আমাদের খানি হলো গিয়া ভাইরাস মুক্ত খানি। আর গরু আমরা বার আজকে এতদিন ধরে পালন লালন পালন করতেছি, আমরা বাইর কোনো ধরনের বাইরে ইঞ্জেকশন মারি না। আর এই গরুগুলো আমাদের প্রত্যেকটা বছর এই খামারে আমরা গরু উঠাই। দেশ বিদেশে অনেক মানুষে জানে যে আমরা প্রতি প্রতি বছর বারবারও গরু কিনি, ব্যবসা সৎ, আমরা সৎ পথে ব্যবসা করতেছি। ধরেন আমরা হোম ডেলিভারি দেই, অনেক গরু আমরা পনেরো দিন আগে বিক্রি করেছি, ধরেন এগুলা সরাসরি নিয়ে গেছে। আজকে গরু সাইডটা যেগুলা জিও করেছে এগুলা ধরেন শুক্রবারে গরুগুলা নেওয়া হবে। আজকে ধরেন প্রত্যেকটা গরু যদি বিক্রি হয় তাহলে শুক্রবার পর্যন্ত গরু থাকবে, আমরা গরু আমরা নিজ দায়িত্বে নিয়ে পাঠিয়ে দেবো। আর ধরেন এই যে যেগুলা গাড়ি ভাড়া উড়া আছে এগুলা মালিক পক্ষ গ্রহণ করবে।
প্রিয় দর্শক, এটার লোকেশন আমি আবারও বলছি, সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নের সাহেবের বাজার, ফতেহগড় দিঘির পাড়, খান এগ্রো ফার্ম, সেটাই হচ্ছে তাদের লোকেশন। এই লোকেশন অনুযায়ী আসবেন অবশ্যই। এবং আপনাদের যদি কোনো গরু ভিডিওতে পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে বা আমাদের পেজ ইনবক্সে যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এবং নাম্বারও দেওয়া আছে, নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।